হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বহুদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সবাই ফুল ভিডিওটা দেখেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর আজকের ভিডিওটা হলো পাল্টি রাজাপুর মোতালেব স্যারের বাড়িতে এক জিয়াফতের অনুষ্ঠান নিয়ে আসলাম। আর মোতালেব স্যারের ভাই কাশেম, কাশেম মিয়ার মৃত্যুবার্ষিকীর উপলক্ষে একটা জিয়াফতের অনুষ্ঠান নিয়ে আসলাম। দেখতে থাকুন ফুল ভিডিওটা। আর সবাই তো এনামুল নামে সবাই চিনে নেয়। এনামুল কাকার বাবা মারা গেছে, তার জন্য মৃত্যুবার্ষিকীর উপলক্ষে একটা জিয়াফতের অনুষ্ঠান নিয়ে আসলাম। আটশো মানুষের আইটেম। দেখতে থাকুন ফুল ভিডিওটা। আর আজকের আইটেম হলো আপনার সাদা ভাত, দই, গরু মাংস, সবজি, মাছ এবং কি সাথে ডালও আছে। প্রায় অনেক আইটেমে হয়েছে। সবাই ফুল ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর সবাই এনামুল কাকার বাবার জন্য দোয়া করবেন, তাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, আর খাস করে আমাদের জন্য দোয়া করবেন, আমরা নতুন নতুন ভিডিও দিতে সক্ষম হতে পারি যেন আপনাদের কাছে। আর অনেকেই আমাদেরকে বলেন, ভাই আপনারা কিরকম ভয়েস দেন, কিরকম ভয়েস দেন। ভাই যে ভয়েস দেয় সে বোঝে কিরকম একটা ভয়েস। ভয়েসের ভিতরে কাটতে হয়, দিতে হয়, অনেক যায় ঝামেলা, ঠিক আছে? আপনারা যে যারা ইচ্ছুক ভয়েস দেওয়ার আমার সাথে যোগাযোগ করে ভয়েস দিতে পারবেন, সমস্যা নাই ভাই। আমাকে অনেকে রাস্তা হাড়ে কাটে বলে, তুমি যে ভয়েসটা দাও এই ভয়েসটা হয় না। না হলে ভাই আপনারা দেন না, আপনারা দিয়ে দেখেন সমস্যা কি। আপনারা যদি দেওয়ার ইচ্ছুক থাকে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই, আমরা সব দিতে পারবো। এবং কি আমরা এখন আমাদের কাজের চাপ একটু বেশি, কিন্তু আমরা বড় বড় ভিডিওটা নিতে পারি না, দুঃখিত আপনাদের কাছে। তারপর আর কি শর্ট কিছু ভিডিও শর্ট শর্ট দেই, তাও ভালো হয়। আর কিনা মোতালেব স্যারের বাড়ির ফুল ভিডিও নিছি, এবং কি আমাদের একজন লোক একটু ইয়া ছিল, অসুস্থ ছিল, তাও মনে করেন শর্ট শর্ট ভিডিও নিছি। আলহামদুলিল্লাহ আপনারা দোয়ায় ভালো ভালো ভিডিও নিয়ে আবারও আসবো। আর আমাদের সাথে যারা যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকে আমাদের থেকে কাজ শিখতে চায় কিন্তু শরমে বলতে চায় না। ভাই কোনো কাজ নিয়ে কোনো শরম নাই ভাই, সমস্যা নাই ভাই। দক্ষতাভাবে কারিগর হইলে আপনাদের পিছে বড় বড় মানুষ এভাবে ঘুরবে। ভালো খাবার রান্না করতে হইলে, ভালো খাবার রান্না করতে পারলে আপনাদের পিছে ভালো ভালো মানুষ ঘুরবে, সমস্যা নাই ভাই। আপনারা দক্ষতাভাবে কারিগর বানিয়ে দেবে ইনশাল্লাহ। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকের খাবারের অনুষ্ঠান ফুল ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন, এটাও নিয়ে আসছি। আর ভাই সময় নষ্ট না করে কাজে ইয়া দেন ভাই, বাবুর্চি কোনো খারাপ জিনিস না ভাই, খুবই ভালো জিনিস। আর আমাদের প্রায় মানুষ আমাদের সাথে দেখা হয়, ইয়া হয়, অনেক অনেকে বাড়িতে যায় ভাই অনেক খারাপ, আবার অনেকের বাড়িতে যায় অনেক ভালো। ভাই কি করা যায়, মানুষের বাড়িতে একদিনের জন্য কাজে যাই ভাই, মানুষের তাও আমাদেরকে সাথে ব্যবহার খারাপ করে। আমরা কথা না বইলা সুন্দর করে মাথা নিচু করে কাজ করি ভাই। হেরা কাজের হেরা এরকম এরকম কথা বলে ভাই, টাকা দিয়ে কাজে নিছি, এত কথা বলো কেন? মানে ভালো কথা বললেও কয় খারাপ কথা বলছে। অনেকের আচরণ এরকম থাকে ভাই, সমস্যা নাই ভাই। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। বহুদিন পরে ভিডিও দিয়ে নিয়ে আসলাম, তার জন্য অনেক দুঃখিত। আর ভাই কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আপনাদের দোয়ায় আজকে আমরা এতটুকু হয়েছি ফেসবুকের ভিতরে, এবং কি আমরা তো দেখি ফেসবুকের ভিতরে আমাদের সাথে কে আছে কে নাই, এগুলো তো দেখি। ইনশাল্লাহ আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আর নতুন নতুন পরিচালনা নিয়ে আসবো। আর আপনারা নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য আপনারা আমাদের সাথে ভালো ভালো কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।